এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করে দেখব যে আপনারা গত ক্লাসের পড়াটা শিখেছেন কিনা এবং ইতিপূর্বে যে টেন্সগুলো দিয়েছি এই টেন্সগুলো আপনাদের মনে আছে কিনা, বা টেন্সগুলোর উপর একটা প্র্যাকটিস করব বা টেন্সগুলোর উপর আপনাদেরকে জিজ্ঞেস করব। ওকে, বলতে পারেন এ টু জেড, মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যা শিখেছি তার উপর একটু প্র্যাকটিস করব, আপনাদেরকে জিজ্ঞেস করব। ওকে, প্রথমে দেখব যে গত ক্লাসের পড়াটা আপনারা শিখেছেন কিনা। যাকে জিজ্ঞেস করি ওপেন হবেন। আর রাজ্জাক, আপনি বলেন। রাজ্জাক, আমরা গত ক্লাসে কোন টেন্সের কাজ করেছি?
জি ভাই। আহ Futuro.
ন, ইমপারফেক্টর কাজ করেছি মেবি।
Imperfetto, scusa.
ওকে, ইমপারফেক্ট এর কাজ কি, কখন ব্যবহার হয়? ইমপারফেক্ট কখন ব্যবহার হবে?
ভাই আমি আসলে আহ, গত ক্লাসের পড়ায় সময় দিতে পারি নাই একটু কাজের জন্য, এজন্য দুঃখিত।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তাহলে পরে হবে। ওকে, মুকলেস, রাজ্জাক মিউটে যান।
জি স্যার।
মুকলেস, আপনি বলেন, আমরা যে গত ক্লাসে যে ইমপারফেক্ট পড়েছি, ইমপারফেক্ট কখন ব্যবহার হবে?
জি স্যার, আহ, কোনো আহ, কোনো ক্রিয়ার শেষে যদি আহ, সিলাম সিলে সি- আহ, সিলে সিলে সিলাম সিলে আহ, সিলাম সিলাম সিলে ছিল আহ, থাকে ভার্বের ক্রিয়া শেষে, তাহলে ইমপারফেক্ট হবে।
ইমপারফেক্ট ব্যবহার। ওকে, বলেন আমি গিয়েছিলাম।
জি। আমি গিয়েছিলাম। আহ ইয়ো আহ, আমি গিয়েছিলাম।
হ্যাঁ,
ইয়ো আহ, আন্দা ইয়ো আন্দাবো আন্দাবো ইয়ো পা আহ, আন্দাবো সি।
ওকে, আমরা যাইতাম।
গিয়েছিলাম।
হ্যাঁ, আমরা যাইতাম।
আমরা যাইতাম।
যাইতাম বলতে যেতাম, এরকম হবে আর কি।
ইয়ো সেম এটা, কারণ যাইতাম সি- আ- আমরা যাইতাম, ও তো আমরা যাইতাম, ও ন- নই আ- নই আহ, নই আন্দা আন্দামো।
সেম হবে না, একটা ছিল আমরা, না এটা একটা Andavamo,
Andatamo, sorry, noi andatamo.
Andavamo, anda তামো না, andavamo।
Anda andavamo, andavamo.
ওকে, আমি খেয়েছিলাম।
আহ, আমি io mangia mangiavo.
Mangiavo, bravissimo। এই তো আপনি গত ক্লাসে পড়া শিখেছেন। আচ্ছা, আপনাকে যেহেতু জিজ্ঞেস করছি, দেখি ফিউচারের উপর আপনার একটু ধারণা হয়েছে কিনা। বলেন আমি যাব।
আমি যাব। আহ io an, আ- andrò, আন্দা andavo.
না, io andrò, আমি যাব ঠিকই আছে, io andròই হবে।
Andrò, andrò.
হুম,
Io আমি যাব। স্যার, আমি পিসের গুলো ফলো করতেছি, এই কারণে এগুলো সময় দিচ্ছি না। পিসের ক্লাস গুলো ধরুন ব- আহ, চলমান বর্তমান গুলো গতকালকে সময় দিছি, ওটা এটার উপর একটু কম সময় দেওয়া হয়েছে, কারণ আপনার যত পিসের ক্লাস গুলো আছে,
সমস্যা নাই, আগামী ক্লাসটা, হ্যাঁ আগামী ক্লাসে একটু গ্যাপ পাবেন না, এই গ্যাপে হয়ে যাবে ইনশাল্লাহ। দু একদিন একটু কষ্ট করতে হবে, যেহেতু আপনারা একটু দেরি করে ক্লাসে আসছেন।
কারণ আপনার চ-
আচ্ছা সমস্যা,
চলমান বর্তমান কাল আপনি জিজ্ঞেস করলে আমি এটা আপনার দিতে পারবো।
আচ্ছা তাহলে একটু পরে তো সবাইকে জিজ্ঞেস করবো।
আর ওগুলো
বলেন হচ্ছে আমি যাইতেছি।
আমি যাইতেছি, আহ আমি যাইতেছি, Io esto io sto andando.
Io sto andando, ওকে। আমি শুনতেছি।
Io sto sentendo.
ওকে, bravissimo। এই তো আপনার পড়া হয়ে গেছে। আপনি হচ্ছে আহ রাজ্জাককে একটু ইয়ে করবেন, হ্যাঁ দেখানোর চেষ্টা করবেন, যদি সে পিছন থাকে বলবেন যে এইটা এটা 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 শিখে নাও। আচ্ছা ঠিক আছে, এরপরে আইকন।
জি স্যার। জি স্যার।
স্যার, আমি আমার সাথে আজকে পড়া দিয়ে না, আমি আজকে আমার মাথা ঘুরাইতেছে, বোর্ডে করে এক জায়গায় যাইতেছি তো, শুধু ক্লাস করতেছি, একটু শুনি। হ্যাঁ, একটু পড়া দিয়েন না।
ও, আপনি বুটে আছেন, আচ্ছা সমস্যা নেই ইনশাল্লাহ। কিন্তু পড়া শিখেছেন?
জি স্যার, আমার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে।
না, সাউন্ড হচ্ছে না। পড়া শিখেছেন?
হ্যাঁ,
পড়া শিখেছেন কিনা গত ক্লাসের পড়া, গত ক্লাসে যে ইমপারফেক্ট পড়াটা ছিল?
না, পড়াও খুব একটা ক্লিয়ার হয় নাই, এখন মাথা ঘুরাইতেছে, বুঝছেন।
না, পড়া যদি ক্লিয়ার না হয় তাহলে তো আমি সামনে যেতে পারবো না। এটা হচ্ছে এমন না যে শব্দার্থ দিয়ে রাখলাম আপনারা আস্তে আস্তে করলেন। এটা হচ্ছে টেন্সের কাজ, একজন দুইজন না করলে আমাদের যে পাঁচ সাতজন স্টুডেন্ট আমরা যারা রেগুলার আসি, হ্যাঁ, বা হচ্ছে যে আট দশজন স্টুডেন্ট আছে এখানে, যদি দু তিনজন না করে তাহলে তো আমার কাছে মনে হয় যে আপনারা পড়া শিখেন নাই। দশ জনের মধ্যে নয় জনের মধ্যে যদি দুইজন না শিখেন সমস্যা, একজন না শিখলে সমস্যা নাই, কিন্তু যদি তিন চারজনই না শিখেন তাহলে তো হবে না। যেরকম রাজ্জাক শিখে নাই গত ক্লাসের পড়া, আপনি শিখেন নাই, তাহলে তো আমি সামনে আগামী ক্লাসে টেন্সের কাজ করতে পারবো না, তখন আবার দেখতে হবে যে আপনারা পড়াটা শিখেছেন কিনা। তবে আপনারা কি করবেন, এই যে আজকে যে ভার্বের কাজ করেছি, ভার্বগুলো দিয়েছি, ভার্বগুলো তো শিখে নেবেন আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা সময় ব্যয় করে। পাশাপাশি হচ্ছে আরো দুই দু তিন ঘন্টা সময় ব্যয় করবেন গত ক্লাসে পড়াটা ওঠানোর জন্য, বা গত ক্লাসের আগের ক্লাসে যে গ্যাপগুলো ছিল এগুলো শেষ করার জন্য। ওকে, আহ এমডি রিয়াজ,
জি স্যার।
বলেন আমি শুনেছিলাম।
আমি শুনেছিলাম।
হুম,
Io io avo.
ইয়া আবো মানে এখানে হচ্ছে পুরো বারবার কাজ করবেন। আবো, আবি, আবা, আবামো, আবাতে, আবানো, এগুলো তো হচ্ছে ফর্মুলা। হ্যাঁ, এই ফর্মুলাটা আপনি ভার্বের সাথে যুক্ত করবেন না, বা এটা হচ্ছে শুনেছিলাম, সেক্ষেত্রে হবে সেন্তিরে ভার্ব।
Sì,
সেন্তিরে, সেক্ষেত্রে ইবো, ইবি, ইবা।
sì. Io sentivo.
হ্যাঁ, ইও সেন্তিবো, ব্রাভিসিমো, ইও সেন্তিবো। ওকে, তারা কথা বলেছিল।
তারা কথা বলেছিল। Loro loro parlavano.
Loro parlavano, bravissimo. Riaz, এবার আপনি বলেন আমরা কাজ করতেছি। সে, হ্যাঁ, আমরা কাজ করতেছি কিন্তু সে পেমেন্ট করবে না।
আমরা কাজ করতেছি।
পেমেন্টের ভার্বটা আজকে দিয়েছি, পেমেন্ট হচ্ছে পাগারে।
আমরা কাজ সে কাজ করতেছে।
না, আমরা কাজ, আমরা কাজ করতেছি কিন্তু সে পেমেন্ট করবে না।
আমরা কাজ করতেছি।
আমরা কাজ করতেছি, এখানে কিন্তু দুইটা বাক্য আমি প্রয়োগ করেছি। আমরা কাজ করতেছি কিন্তু যেটা, এটা হচ্ছে দুইটা বাক্যকে একসাথে করে যেটা।
জি।
ওকে, তো আপনি কিন্তুটা হচ্ছে মা, কিন্তু শব্দের অর্থ হচ্ছে মা, মনে রাখবেন মা, মা হচ্ছে কিন্তু। আমরা মা বাবা বলি না, তো মা হচ্ছে কিন্তু। ওকে, তাহলে বলেন হ্যাঁ,
Noi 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 avamo না noi
আমরা কাজ করতেছি, আগে আপনার প্যাটার্ন বুঝতে হবে, আগে বুঝতে হবে যে আমি কোন টেন্সে আপনাকে জিজ্ঞেস করছি।
আমরা কা- আমরা কাজ করতেছি।
কাজ করতেছি কোন টেন্সে আছি? মুখলেস কোন টেন্সে আছি? মুখলেস না, ইয়ে বলেন, রাজ্জাক বলেন কোন টেন্সে আছি? কাজ করতেছি
Futuro.
না, আমরা কাজ করতেছি মানে রানিং অবস্থায় আছি, সেক্ষেত্রে কি হবে মুখলেস?
Imperfetto.
Imperfetto, imperfetto.
না, আবারও বলে ইমপারফেক্ট। ইয়ে আপনার রাজ্জাককে, হ্যাঁ চলমান বর্তমান, রাজ্জাককে আপনি একটু প্রোভাইড করবেন, যেগুলো শিখেন না কেন রাজ্জাককে একটু দিয়ে দিবেন
স্যার চলমান বর্তমানে আছি আমরা।
করতেছি।
যে এটা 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 এমনি এটা শিখে নাও।
তাহলে চলমান বর্তমান এটা ইতালিয়ান কি হইবে?
প্রেজেন্ট জেরুন্দিও প্রেজেন্টে,
Gerundio present.
Present continuous ইংরেজি। আচ্ছা, তাহলে রিয়াজ আমরা কাজ করতেছি, এই টেন্সের উপর কাজ করেন।
Noi, noi stiamo lavorando ma non pagare.
নন পাগারে এটা হচ্ছে নেগেটিভ, মানে পে করো না। নন পাগারে যদি বলেন, এখানে এরপরের ক্লাসে আমরা হচ্ছে এই টেন্সটা শিখবো।
Oh,
নন পাগারে নেগেটিভ, যা হচ্ছে আদেশ সূচকের, আদেশ সূচকের জন্য, যে নন পাগারে তুমি পে করো না, নন পাগারে তুমি পে করো না। এখানে পাগারে তো আপনি মূল ভার্বটা রাখছেন, আপনি ফুতুরো ব্যবহার করবেন না, কিন্তু সে পেমেন্ট করবে না।
ফুতুরোর কাজ কিভাবে হবে মুখলেস বলেন? আহ, যাক রিয়াজ আগে বলেন।
Noi stiamo lavorando, ma
non,
is- sto
ইস্তু ব্যবহার করা দরকার নাই, নন
scusami, pagare.
পাগেরা, পাগেরা এখানে হবে ইও পাগেরো, তু পাগেরাই লুই পাগেরা।
Oh, pagherà, scusami. Sì, sì, sì.
ওকে, আপনি তো মূল ভার্ব ব্যবহার করে দেন, মূল ভার্ব ব্যবহার করলে তো হবে না। পাগেরা, হ্যাঁ, যা আমরা কাজ করতেছি কিন্তু সে পেমেন্ট করবে না। ওকে,
জি।
বলেন সে দেখতেছিল।
সে দেখতেছিল।
হুম,
Lui sto guardando.
ন,
সে দেখতেছিল। Lui stava guardando.
Lui stava guardando। এটা কোন টেন্সে পড়ছে?
এটা হলো উম, উঠতেছিলাম। Gerundio passato.
Gerundio passato, bravissimo, সুন্দর, আলহামদুলিল্লাহ। মোটামুটি এভাবে হচ্ছে প্র্যাকটিস না করলে পড়া ভুলে যাবেন। এই যে প্র্যাকটিস করার ফলে আপনার পড়াটা মনে রেখেছেন, যদি প্র্যাকটিস না করতেন তাহলে ভুলে যেতেন। ওকে, তন্ময়, তন্ময়
জি স্যার।
বলেন।
স্যার আমি সাইকেলে তো ওই জন্য।
আহ, হ্যাঁ,
আমি সাইকেলে এই জন্য সাইকেলে। বলেন বলেন, মিউট করছি পরে এই জন্য।
ওকে, তাহলে আপনি বলেন হচ্ছে আহ, আমি দেখেছিলাম।
Io io sto guardando.
না, io sto guardando কিভাবে হবে? আমি দেখেছিলাম।
স্যার আমি দেখেছিলাম স্যার, এলো স্যার এ, এ, চলমান বর্তমান না, stavo, sorry sir, io stavo guardando, দেখেছিলাম, সরি স্যার।
ও সরি, আমি দেখেছিলাম, ছিলাম।
ছিলাম sir, stavo, io stavo guardando.
Just a minute, আপনি যেই ফার্স্ট কন্টিনিউয়াসের কথা বলছেন আপনি, ফার্স্ট কন্টিনিউয়াসের কাজ করছেন, মানে জেরুন্দিও পাসাতো মানে আমি দেখেছিলাম, এখানে জাস্ট ছিলাম আছে। আর ফার্স্ট কন্টিনিউয়াস মানে জেরুন্দিও পাসাতো তো হচ্ছে তেছিলাম, যে আমি দেখতেছিলাম। মনে রাখবেন এই একটা হচ্ছে ছিলাম আর একটা হচ্ছে, শোনেন, একটা হচ্ছে ছিলাম আর একটা হচ্ছে তেছিলাম।
দেখতেছিলাম, ও স্যার সরি, হ্যাঁ স্যার stavo।
হ্যাঁ, আমি দেখতেছিলাম আর আমি দেখেছিলাম, আমি গিয়েছিলাম, আমি যাইতেছিলাম। ওকে, দুইটা কিন্তু দুই ধরনের ফর্মুলা, মনে রাখবেন। দুইটা শেষে ছিলাম, ছিলাম ছিল দুইটা শেষে, একটা হচ্ছে তে ছিলাম, একটা হচ্ছে ছিলাম, একটা হচ্ছে তে ছিল আর একটা হচ্ছে তে ছিলাম, তে ছিলে। ওকে, তো একটু খেয়াল করবেন। বলেন, আমি দেখেছিলাম।
স্যার এটা স্যার io vedevo।
Io vedevo বা io guardavo, আমি দেখতেছিলাম।
Guardavo, io guardavo।
কেন guardavo? আমি দেখতেছিলাম। এই যে বারবার হচ্ছে বাংলাতে আপনি কনফিউজ করছেন।
ও স্যার stavo, sorry sir, sir এই দুটো স্যার আমি ভুলেই দিই স্যার, এটা হচ্ছে stavo দেখতেছিলাম, sto stavo guardando।
হ্যাঁ, stavo পরে stavo guardando। আর তার
আমি বিষয়টা বুঝতে পারছি, কিন্তু সমস্যা এই দুটো গুলোই গেছিলাম।
হ্যাঁ, আপনি হচ্ছে এই জন্য তো হচ্ছে প্রথম দিকে তো একটু ঝামেলা বাঁচবে, এরপরে হচ্ছে আস্তে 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 ঠিক হয়ে যাবে। আহ বলেন, আমরা রান্না করতেছিলাম।
Noi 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 stiamo noi stiamo cucinando।
আমরা রান্না করতেছিলাম।
Noi stiamo cucinando, noi stiamo cucinando।
নয় ইস্তাওয়ামো, নয় ইস্তিয়ামো না, নয় ইস্তিয়ামো হচ্ছে প্রেজেন্ট টেন্স। নয় ইস্তাওয়ামো,
Noi stiamo cucinando.
নয় ইস্তাওয়ামো কুচিনান্দ মানে কি আমরা রান্না করতেছিলাম, আমরা রান্না করতেছিলাম কিন্তু সে খাবে না।
Cucinando. Ma noi non mangi
মা লুই নন,
non eh, mangeremo mangeremo।
ন হয় নাই। বলেন, আমি রান্না করতেছি কিন্তু সে খাবে না।
Uh, io io sto cucinando।
এই তো কুচিনান্দ, ওকে।
Eh, eh, সে খাবে না।
জি,
আহ, lui non non mangerò।
Lui non mangerà, io mangerò, io non mangerò মানে আমি খাবো না, tu non mangerai তুমি খাবে না। আর লুইয়ের ক্ষেত্রে lui non mangerà। ওকে, তাহলে আপনার ফুল বাক্যটা কিভাবে হবে? Io sto cucinando ma মানে কিন্তু, lui non mangerà মানে সে খাবে না। দেখছেন আপনি যখন দুইটা বাক্য একসাথে করছেন কত বড় হয়েছে, যে আমি রান্না করতেছি কিন্তু সে খাবে না, এত বড় বাক্য আপনারা বলতে পারতেছেন ফর্মুলা অনুযায়ী। হ্যাঁ, তো এই জন্য বেশি করে প্র্যাকটিস করতে হবে। আপনি প্র্যাকটিস করলেই কথা বলতে পারবেন, নতুবা কথা বলতে পারবেন না।
যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি বলতে পারবেন। আর এটা হচ্ছে টেন্সের কাজ, তো এই ফর্মুলাগুলো যদি একবার আপনি শিখে ফেলেন আপনাকে আর বাক্য শিখতে হবে না। হ্যাঁ, আপনাকে আর বাক্য শিখতে হবে না, জাস্ট ফর্মুলা অনুযায়ী আপনি কাজ করবেন। এই ফর্মুলা অনুযায়ী যদি বাক্য তৈরি করতে পারবেন, বাক্য তৈরি করতে পারেন, তাহলে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি বাক্য তৈরি করতে পারবেন। মুখস্থ করার কোনো দরকার নেই, শুধু ভার্বগুলো শিখে নিলে হবে, ভার্বগুলো শিখলে হবে। এরপরে হচ্ছে কিছু টুকটাক নাউন জানলে, অ্যাডজেক্টিভগুলো জানলে আপনি দেখবেন অনায়াসে কথা বলছেন। হ্যাঁ, আর আমরা যে ভার্বগুলো, যে ইম্পর্টেন্ট ভার্বগুলো শিখবো, এই ভার্বগুলোর বাহিরে খুব বেশি একটা কথা বলি না। এই যে এর বাহিরে কথা বলি না, বলি না মানে কি, এটা হচ্ছে বলা ভার্ব। হ্যাঁ, তো এই বলা ভার্বটা আমরা ইউজ করছি। এই যে আমি বাংলা কথা বলছি, হ্যাঁ ইউজ করছি মানে উজারে যেটা ব্যবহার করা একটু আগে আমরা দেখে এসেছি, এই যে দেখে আসা, দেখা ভার্ব, হ্যাঁ এসেছি, আসা ভার্ব, এইগুলাই মূলত ব্যবহার হয়। হ্যাঁ, এই এই যে কথাবার্তা বারবার হচ্ছে এগুলাই আমরা বলি, এই যে বলি বা ব্যবহার হয়। কথা বলতে গেলে দেখবেন এই দু তিনশো মানে দু তিনশো ভার্বের ভিতরেই হচ্ছে আপনার কথাবার্তা বা আপনি যে কথাবার্তা বলেন এটার ভিতরে ঘুরপাক খাবে, খুব বেশি একটা বাহিরে যাবে না। হ্যাঁ, তো আমরা ভার্বগুলোর দিকে ফোকাস করব, ভার্বগুলো একদম যেন ঠোঁটস্থ হয়, ভার্বগুলো সবসময় ঠোঁটস্থ থাকতে হবে, তাহলে আপনাদেরকে জিজ্ঞেস করলে আপনার সাথে সাথে উত্তর দিতে পারবেন। আর যদি ভার্বগুলো না জানেন, মনে করেন ভার্বগুলো যদি আপনাকে মনে করে বলতে হয়, তাহলে এক ভার্বগুলো মনে করবেন, এরপরে হচ্ছে আপনার টেন্স, টেন্সের কাজ করবেন, মানে চিন্তা করবেন এটা কোন টেন্সে, ওই ফর্মুলা অনুযায়ী আপনি কাজ করার চেষ্টা করবেন। তাহলে তো হচ্ছে আহ, দুইটা সময় আপনার ব্যয় করবেন। এক হচ্ছে ভার্ব, ভার্বটা মনে করার জন্য পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড সময় নেবেন। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে আবার হচ্ছে টেন্সের ফর্মুলাটা আপনার মাথায় আনতে আরো দশ সেকেন্ড, তাহলে বিশ সেকেন্ড। বিশ সেকেন্ড পরে যদি উত্তর দেন, মানে আধা মিনিট পরে আপনাকে যদি একটা কথা এখন জিজ্ঞেস করে আপনি যদি তিরিশ সেকেন্ড পরে বা বিশ সেকেন্ড পরে উত্তর দেন, তাহলে কিরকম হবে? এই জন্য কি করতে হবে, ভার্বটা বারবারে বারবারে পড়তে হবে। পড়লে কি হবে, বলার সাথে সাথে আপনার ভার্বটা চলে আসবে। যেরকম পার্লারে কথা বলা, আন্দারে যাওয়া, মাঞ্জারে খাওয়া, মানে বলার সাথে সাথে আমি আমি আপনাদেরকে জিজ্ঞেস করার সাথে সাথে দেখবেন অটোমেটিকলি আপনার মুখ থেকে বের হচ্ছে, আর তখনই আপনি থ্রুলি কথা বলতে পারবেন। শুধু ভার্বগুলো যদি আপনি অটোমেটিকলি মানে মুখ থেকে আনতে পারেন, মানে ভার্বগুলো যদি আপনার মাইন্ডে অটোমেটিক হচ্ছে গাঁথা থাকে, মানে বলার সাথে সাথে বের হয়ে যায়, বা আপনারা হচ্ছে নিজেকে জিজ্ঞেস করবেন যে যাওয়া আন্দারে, কথা বলা পার্লারে, এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, তো সব সময় কমপক্ষে এই এক মাস এক মাস এই ভার্বগুলোর উপর আপনার
Yes, Mi chiamo Invidias.
Adesso
ওকে, এক মাস এই ভার্বগুলোর উপর আপনা আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। রিয়াজ, কি ব্যাপার, ওপেন হচ্ছেন কেন? ওপেন হয়ে আবার অন্যর সাথে কথা বলছেন। ওকে, তো এরপরে টেন্সের কাজটা ঠিক এরকম। টেন্সের যে ফর্মুলাগুলো আছে, টেন্সের যে ফর্মুলাগুলো আছে, এই ফর্মুলাগুলো আপনাকে বারবার বারবার দেখতে হবে আর বারবার প্র্যাকটিস করতে হবে প্রত্যেকটা ভার্ব দিয়ে। যেরকম আজকে যেই ভার্বগুলো দিয়েছি, হুম, ভার্বগুলোর মধ্যে পাগারে একটা ভার্ব আছে, পরিশোধ করা, মানে পে করা যেটা আর কি। তাহলে এভাবে প্র্যাকটিস করবেন, io sto pagando, tu stai pagando, lui sta pagando, noi stiamo pagando, voi state pagando, loro stanno pagando। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াসের করলাম। এরপরে হচ্ছে ফার্স্ট কন্টিনিউয়াসের, io stavo pagando, tu stavi pagando, lui stava pagando, noi stavamo pagando, voi stavate pagando। গেল ফার্স্ট কন্টিনিউয়াস। ফার্স্ট কন্টিনিউয়াসের নেগেটিভ করবেন, io non sto paga, io non stavo pagando, tu non stavi pagando, lui non stava pagando, voi non stavate pagando, হ্যাঁ, loro non stavano pagando। গেল হচ্ছে নেগেটিভ। এরপর হচ্ছে প্রশ্নবোধক করবেন, হ্যাঁ, perché io stavo pagando, perché stavo pagando মানে কেন পে করতেছিলাম, হ্যাঁ, dove stavo, dove stavo pagando, কোথায় পে করতেছিলাম, হ্যাঁ, quando stavo pagando, কখন পে করতেছিলাম, এই যে প্রশ্নবোধক। তো এভাবে যখন প্র্যাকটিস করবেন না, হ্যাঁ, আপনার হচ্ছে ফর্মুলাটা ভালোভাবে মাথায় থাকবে, আর হচ্ছে আপনার মুখ থেকে অটোমেটিকলি হচ্ছে আপনার বাক্যগুলো যখন বলতে চাবেন তখন অটোমেটিকলি চলে আসবে। যেরকম এরপরে হচ্ছে ফিউচারের কাজ, ফিউচারের ফর্মুলা দিয়ে কাজ করবেন, হ্যাঁ, pagherò, pagherai, pagherà, pagheremo, pagherete, pagheranno, future দিয়ে কাজ করলেন। এরপরে হচ্ছে ইমপারফেক্ট দিয়ে করবেন, যে pagavo, pagavi, pagava, pagavamo, pagavate, pagavano, এভাবে হচ্ছে ইমপারফেক্ট দিয়ে প্র্যাকটিস করলেন। নেগেটিভ করবেন, non pagavo, non pagavi, non pagava, non pagavamo, non pagavate, non pagavano। হ্যাঁ, এরপরে হচ্ছে ফিউচার করবেন, perché pagavo, perché pagavi, perché pagava, এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন। এরপরে হচ্ছে ওই যে আপনার প্রশ্নবোধক দিয়েও কিন্তু প্র্যাকটিস করবেন। তো এই ফিউচারটা ঠিক এরকম হচ্ছে নেগেটিভ করবেন, হ্যাঁ, non pagherò, non pagherai, non pagherà, এভাবে যখন আপনি প্র্যাকটিস করবেন না তখন দেখবেন অটোমেটিকলি এই যে একটা ভার্ব দিয়ে আপনি চারটা টেন্স দিয়ে প্র্যাকটিস করলেন, আপনার দুই মিনিট তিন মিনিট সময় ব্যয় হলো। আবার হচ্ছে ইউ উজারে যে ভার্বটা, উজারে ভার্বটা নিয়ে আসবেন, বা রম্পেরে যে ভার্বটা, রম্পেরে হচ্ছে ভেঙে ফেলা, ভেঙে ফেলা ভার্বটা নিয়ে আসবেন, যে হচ্ছে io sto rompendo, tu stai rompendo, lui sta rompendo, noi stavamo rompendo, voi stavate rompendo, হ্যাঁ, io stavo rompendo, tu stavi rompendo, হ্যাঁ, voi stavate rompendo, বা হচ্ছে ফিউচারে যখন যাবেন rompero, romperai, romperà, romperemo, romperete, romperanno, হ্যাঁ, ইমপারফেক্টতে যখন যাবেন rompebo, rompevi, rompeva, এইভাবে হচ্ছে যখন প্র্যাকটিস করবেন না, দেখবেন আপনি এক মাস পরে আপনি অনায়াসে কথা বলতেছেন এবং ট্রুলি কথা বলছেন। যারা হচ্ছে পাঁচ বছর দশ বছর যাবত আছে তাদের চেয়ে ভালোভাবে বলছেন, কারণ আপনার বলাটার মধ্যে কোনো ভুল নেই। আপনি টেন্স অনুযায়ী মানে ফর্মুলা অনুযায়ী বইয়ের ভাষায় আপনি শুদ্ধভাবে বলছেন, আর যারা শুনে শুনে বলবে তারা হচ্ছে ভুল করবে। যেরকম আন্দারের জায়গায় হচ্ছে যেখানে আন্দাবো হবে এখানে বলবে আন্দারে, যেখানে পার্লারে হবে এখানে বলবে পার্লান্দো, যেখানে পার্লান্দো হবে এখানে বলবে যে হচ্ছে পার্লেরো। তো কিছুটা ভুল হবে। এই জন্য আপনাকে কি করতে হবে, এই টেন্সের যে যত ফর্মুলা আছে ফর্মুলা আপনাকে মনে রাখতেই হবে। আর ফর্মুলা অনুযায়ী যখন প্র্যাকটিস করে ফেলবেন তখন আপনি অনায়াসে বলতে পারবেন, আপনার ভুল হবে না। তো আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ভার্ব। আর পাশাপাশি আজকে যারা হচ্ছে মানে গত ক্লাসের পড়া দেন নাই, গত ক্লাসের যে পড়া ছিল, গত ক্লাসের টেন্স এবং হচ্ছে অতীতে যে টেন্সগুলো শিখেছেন এবং হচ্ছে যে ভার্বগুলো দিয়েছি দেড়শোটি ভার্ব, আমি কিন্তু ভার্বের পড়া এখনো আপনাদের কাছ থেকে নিয়ে নেই, আমি জিজ্ঞেস করব। হ্যাঁ, এই মানে A to Z, A to Z আপনাদের গত ক্লাসের পড়া, আগামী ক্লাসের পড়া হচ্ছে পিছনের পড়া একদম ভালোভাবে ক্লিয়ার করবেন এবং নতুন যে পঞ্চাশটি ভার্ব দিয়েছি এই পঞ্চাশটি ভার্ব শিখবেন। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া। আশা করি আগামী ক্লাসে আপনার পড়াটা ভালোভাবে ক্লিয়ার করে নেবেন, তাহলে আমরা সামনে যেতে পারবো। ওকে, নতুন একটা টেন্স ধরতে পারবো।